এই ছাব্বিশ তারিখ নিয়ে যেমন আগ্রহ অনেকের জন্মাই যে কি আসলে হবে গুগলে সার্চ করছে না যে ছাব্বিশ তারিখ আসলে কি হবে ছাব্বিশ তারিখ ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম কিচ্ছু হবে না এগুলো বিশ্বাস করা যাবে না ঘোড়ায় যেমন ডিম পারতে পারে না ছাব্বিশ তারিখ এই ক্রিপ্টো কারেন্সি রূপান্তরিত হবে না এই গেম থেকে কোটি কোটি টাকা পাবলিক ইনকামও করতে পারবে না এগুলো হচ্ছে তরুণ সমাজকে বিভ্রান্ত করার একটা উল্লেখযোগ্য ওয়ে বা উপায় অবলম্বন করেছে এই সমস্ত পশ্চিমা বিশ্বের কিছু ছাগল আমিস্টার কমব্যাট নিয়ে মূলত এই ছাব্বিশ তারিখের ট্রেনটা চালু হয়েছে এটা আবার কি 26 তারিখ নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে সেপ্টেম্বরের 26 তারিখে কি যেন হবে তো 26 তারিখে পৃথিবীতে বড় কিছু কি হবে কেন এত আলোচনা যা আমি শুনলাম এই 26 তারিখে নাকি মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে এই ধরনের ইন ফিউচারের কোনো বিষয় বিশ্বাস করা জায়েজ আছে কিনা ছাব্বিশ তারিখ নিয়ে যে কথায় আসছে ফেসবুকে আমার চোখের সামনে পড়েছে কিন্তু আমি এটা জানতাম না যে আসলে কেন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে পরবর্তীতে ঘাটাঘাটি করলাম যে আসলে জানা দরকার যদি এমনটাই বলে থাকে যে ছাব্বিশ তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে তাহলে পৃথিবীর সেরা ভণ্ডামি হচ্ছে এই কথাটা দুই নম্বর যদি এমন কিছু বলে থাকে যে ছাব্বিশ তারিখে মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে এটাও ভণ্ডামি মিথ্যা কথা তাহলে কেন ছাব্বিশ তারিখ নিয়ে এত আলোচনা হচ্ছে মূলত ছাব্বিশ তারিখ নিয়ে আলোচনাটা হচ্ছে নেটিজেনরা এটা বেশি আলোচনা করতেছে ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছে এক লাখ ছেচল্লিশ হাজার ফেসবুক নিজে তথ্য দিচ্ছে এবার আসেন এটা পার ডের কথা কোথা থেকে আসলো এটা মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়ে আলোচনা হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর গেমিং বটটির নাম হচ্ছে হামিস্টার কমব্যাট এটা আপনারা হয়তো অনেকে জানেন হামিস্টার কমব্যাট নিয়ে মূলত এই ছাব্বিশ তারিখের ট্রেনটা চালু হয়েছে এটা আবার কি এটা মূলত হলো একটা গেমিং বট এর নাম হচ্ছে হামিস্টার কম যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে এবং ট্যাপ করে গেম কারেন্সি কারেন্সি এই যে কারেন্সি কয়েন ইত্যাদি অর্জন করা যায় ফেসবুক এক্স এবং ইউটিউব অনেকেই এই গেমটির বিষয়ে প্রচনা চালাচ্ছে তারা দাবি করেছেন ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলো ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তর করা যাবে বুঝছেন তো বিষয়টা মানে এখানে যেই কয়েনগুলো বিট কয়েন কয়েন এই যে কয়েনগুলো গেম খেলে অর্জন করেছে এগুলো মূলত ডলারে কনভার্ট হয় নাই টাকাতে রূপান্তরিত হয় নাই এখন তারা বলতেছে এগুলো ক্রিপ্টো কারেন্সিতে রূপান্তরিত হয়ে যাবে ছাব্বিশ তারিখে এখন আপনাদেরকে একটা কথা বলি এটা যে কত বড় একটা মিথ্যাচার ধরেন তিরিশ কোটি ফলোয়ার আছে সেখানে কত কোটি তিরিশ কোটি আচ্ছা তিরিশ কোটি ফলোয়ার সবাইকে যদি দুই ডলার করেও দেয় তাহলে ষাট কোটি ডলার লাগবে কিন্তু ষাট কোটি ডলারের বাড়ি কোথায় আপনি জানেন তার মানে কি এই জামানায় একটা বিষয় কিন্তু এখন চলতেছে নেগেটিভ মার্কেটিং বুঝছেন একটা কৌতূহল জাগ্রত করে তৈরি করে পাবলিককে এরপরে আপনি গোবর খাওয়ান খায় ফেলবেন এরকম একটা অবস্থা চলতেছে মানে হাইপ তুলে দেন একজন আলেম ধরেন বা একজন হুজুর কি হয়েছে কয় উনি রাত্রিবেলায় কোন মার থেকে জন্ম নেয়নি হঠাৎ মাটি ফেটে গেছে মাটির ভিতর থেকে হুজুর জন্মে গেছে হুজুর বাইরে গেছে বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো মিডিয়া গুলো ইসলামিক যারা তৈরি করে এই সমস্ত চ্যানেলগুলো এবার পরবর্তী দিন থামবেল করে দিল যে মাটি ফিটে বের হয়েছে হুজুর কাঁপিয়ে দিল ব্রাহ্মণ বাড়িয়া আগামী বছর শিডিউল মিজানুর রহমান আজারের চাইতে বেশি হবে কথা বুঝতে পেরেছেন আমি যে কথাটা বলতে যাচ্ছি এই জাতিকে নিয়ে অনেকে অনেকভাবে খেলাধুলা করতেছে আর সোশ্যাল মাধ্যমে যেহেতু খুব সহজেই আপনি তিরিশ কোটি মানুষ বা ফলোয়ার একসাথে পেয়ে যাচ্ছেন তো খুব সহজেই কিন্তু অনেক কিছু আপনি একটা হাইপ তুলে মানুষের মধ্যে প্রচার করে সে তার মার্কেটিংটা করে ফেলতে পারে এই ছাব্বিশ তারিখ নিয়ে যেমন আগ্রহ অনেকের জন্মায় যে কি আসলেই হবে গুগলে সার্চ করছে যে ছাব্বিশ তারিখ আসলে কি হবে তো সার্চ করার পরে কিন্তু ওই গেমের তথ্য সে পেয়ে গেছে তার মানে এই গেমটা কি এবার আমাকে একটু ঢুকে দেখতে হবে যখন গেমটা কি ঢুকে দেখলো দেখার পরে এবার দে বলতেছে আহ হা ভালোই তো লাগতেছে একটু একটু ক্লিক করে খেলেই অবস্থা দেখে তার মানে কি দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে এই আমাদের সাইকোলজি নিয়ে আমাদের আমাদের মেন্টালিটি নিয়ে হৃদয় নিয়ে আমাদের হৃদপিণ্ডটাকে নিয়ে খেলাধুলা করতেছে আন্তর্জাতিক মহল ছাব্বিশ তারিখ ঘোড়ার ডিম পারবে ঘোড়ার ডিম কিচ্ছু হবে না এগুলো বিশ্বাস করা যাবে না ঘোড়ায় যেমন ডিম পারতে পারে না ছাব্বিশ তারিখ এই ক্রিপ্টো কারেন্সি রূপান্তরিত হবে না এই গেম থেকে কোটি কোটি টাকা পাবলিক ইনকামও করতে পারবে না এগুলো হচ্ছে তরুণ সমাজকে বিভ্রান্ত করার একটা উল্লেখযোগ্য ওয়ে বা উপায় অবলম্বন করেছে এই সমস্ত পশ্চিমা বিশ্বের কিছু ছাগল এগুলো এগুলো বুঝতে হবে আমাদেরকে করা যাবে না এবার আসেন হুজুর যদি তাহলে ওটা কিনা কি পাবেন আপনি যদি পেয়েই যান আপনি খাইতে পারবেন কিনা না পেয়ে গেলেও আপনি খাইতে পারবেন না তাহলে কয়েন ক্রিপ্টো কারেন্সি এই সমস্ত বিষয়ে যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে এগুলো অসত্য এবং এগুলো মিথ্যা এগুলো নিয়ে আলোচনা এবং শেয়ার এটা করা যাবে না সমালোচনা করতে পারবেন কারণ এটা খারাপ কাজ আলোচনা এবং শেয়ার করা যাবে না এই সমস্ত বিষয়ে ছাব্বিশ তারিখ কী হবে ছাব্বিশ তারিখ কী হবে মানে পুরো একেবারে মানে এত আলোচনার প্রয়োজন নাই তো এখানে এটা মিথ্যা কথা তারপর আসেন এই হামস্টার কম ব্যাটেড গেমাররা এই যে যারা গেম গেম খেলতেছে বা যারা এই গেমগুলো তৈরি করতেছে কোনো মুসলমান যদি এগুলো করে তাহলে এটা কি জায়জ হবে আমি শুরুতেই অন্য একটি লেকচারে বলেছিলাম যে খেলাধুলা বিশুদ্ধ হওয়ার জন্য ইসলামের সরিয়াই কিন্তু কিছু বিষয় আছে যে এই বিষয়গুলো যদি পাওয়া যায় তাহলে সেই গেমটা খেলাটা যাবে কোন খেলা যেমন যেই খেলাধুলা মৌলিকভাবে বৈধ তাতে না কোনো বিষয় থাকতে পারবে না যেমন প্রাণীর ছবি অশ্লীল বিজ্ঞাপন ইত্যাদি গেমিংয়ের মধ্যে কিছু মহিলার ছবি থাকে যারা শুধু অন্তর্বাস করে থাকে ছোটো একটা ড্রেস কোড ইউজ করে কিছু ছেলে থাকে শর্ট প্যান্ট পরে থাকে কিছু ছেলে থাকে যাদের বডি খোলা থাকে এবং প্রেজেন্টেশনটা এরকম হয় যেখানে একটা আবেদন থাকে দেখা যাচ্ছে সে খেলতেছে কিন্তু মেন্টালিটিটা সে মেয়ের দিকে চলে গেছে যে মেয়েরা কি এরকমই হয় পেটগুলো চিকন করে ফেলায় নিচের সাইডটাকে মোটা করে ফেলায় বুকটার একেবারে এইরকম হাইপ দেয় এরকম একেবারে মোটা তাজা করে ফেলায় মানে পাবলিক যাতে করে একটা আগ্রহ নিয়ে এই খেলাটাকে গ্রহণ করে তো এই জিনিসগুলো থেকে আসলে বিরত থাকতে হবে আল্লাহ তালা বসার তৌফিক দান করো না আমিন